বন্ধুরা, একটা প্রশ্ন করছি, মাত্র 1000 টাকা দিয়ে শুরু করলে একদিন কোটি টাকাও হতে পারে? শোনার পর হয়তো মনে হচ্ছে অসম্ভব, কিন্তু এটাই সত্যি। সমস্যা হলো আমাদের বেশিরভাগ সময় ভাবি, আমার হাতে এখন কম টাকা, বড় অঙ্ক জমলেই ইনভেস্টমেন্ট শুরু করব। এই ভুলের কারণেই লাখো লাখো মানুষ সুযোগ হারায়। আজকের ভিডিওতে আমি দেখাবো, যদি আপনি মাত্র 1000 টাকা ইনভেস্ট করেন তাহলে 20 বছরে আপনার হাতে কত টাকা আসতে পারে। আর সেই গোপন শক্তির নাম হলো compounding. এখন একটু ভেবে দেখুন, প্রতিদিন আমরা কত টাকা অকারণে খরচ করি? এক কাপ চা, একটা সিগারেট, ফাস্টফুড মিলিয়ে মাসে 1000 টাকা খরচ হয়ে যায়। অথচ এই টাকা আমাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে। এখন প্রশ্ন হলো, আমরা কি আমাদের ভবিষ্যৎকে নষ্ট করছি শুধু আজকের আরামের জন্য? ধরা যাক 20 বছর পর হঠাৎ আপনার সামনে বড় খরচ এলো, বাড়ি, গাড়ি, বিয়ে বা সন্তানের শিক্ষা। তখন কি করবেন? কাঁধে ঋণের বোঝা নেবেন, নাকি আগে থেকে তৈরি থাকবেন? ভাবুন তো, যদি আজ থেকে শুধু 1000 টাকা বাঁচাতে পারতেন, তাহলে কি 20 বছর পর ঋণ নয়, বরং লাখ লাখ টাকা আপনার হাতে থাকতো না? আসুন একটা গল্প শোনাই। দুই বন্ধু রাহুল আর সুমন। রাহুল ঠিক করলো প্রতি মাসে 1000 টাকা ইনভেস্ট করবে। সুমন বলল, আরে ভাই, এত কম টাকায় কি হবে, যখন বেশি রোজগার করব তখন শুরু করব। 20 বছর পর দেখা গেল রাহুলের কাছে লাখ লাখ টাকা জমে গেছে, আর সুমন তখনও ইএমআই এর বোঝা নিয়ে হাঁপাচ্ছে। বন্ধুরা, এই দুজনের মধ্যে আপনারা কাকে হতে চান, রাহুল নাকি সুমন? এখন আসল রহস্যটা খুলে বলি। এই শক্তিকে বলা হয় compounding. সহজভাবে বললে, আপনি যে টাকা ইনভেস্ট করবেন সেই টাকায় ইন্টারেস্ট আসবে, আবার সেই ইন্টারেস্টও পরের বছরে নতুন টাকা বানাবে। মানে টাকা থেকে টাকা, আর টাকার সন্তান থেকে আবার টাকা। এটাই হলো কম্পাউন্ডিংয়ের ম্যাজিক। একটা গাছ যেমন বীজ থেকে চারা, চারা থেকে গাছ, আর গাছ থেকে অসংখ্য ফল দেয়, ঠিক তেমনি আপনার টাকাও তেমনভাবেই বাড়তে থাকে। তাহলে কি শুধু বড় লোকরাই কম্পাউন্ডিংয়ের সুবিধা নিতে পারে? না, মাত্র 1000 টাকা দিয়েই আপনি শুরু করতে পারেন। চলুন এখন হিসাব করে দেখি। ধরা যাক আপনি প্রতি মাসে 1000 টাকার SIP, মানে সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যান, একটা মিউচুয়াল ফান্ডে শুরু করলেন। যদি গড়ে বছরে 12% রিটার্ন পান, 10 বছরে হবে প্রায় 2 লক্ষ টাকা, 20 বছরে হবে প্রায় 10 লক্ষ টাকার কাছাকাছি।
অবিশ্বাস্য বলে মনে হচ্ছে? এই শক্তিই হলো compounding. আজকের ছোট্ট ত্যাগ আপনি আগামী দিনের কোটি টাকার বীজ বপন করছেন। কিন্তু একটা কঠিন সত্য আছে, আপনি যদি দেরি করবেন আপনার লাভ তত কমবে। যদি 25 বছর বয়সে শুরু করেন, 45 বছর বয়সে হাতে লক্ষ লক্ষ টাকা পাবেন। কিন্তু যদি একই টাকা 5 বছর পরে 30 বছর বয়সে শুরু করেন, তখন 20 বছরে আপনার হাতে থাকবে প্রায় অর্ধেক টাকা। শুধু দেরি করার কারণে কোটি টাকার স্বপ্ন হাতছাড়া হয়ে যায়। তাহলে প্রশ্ন হলো, আপনি কি আজই শুরু করবেন নাকি আবারও পিছিয়ে পড়বেন? এখন ভাবুন, যদি প্রতিদিন একটা সিগারেট, এক কাপ চা বা একবার ফাস্টফুড খাওয়া বাদ দিয়ে সেই টাকা ইনভেস্ট করেন, 20 বছর পর সেই টাকাই হয়তো আপনার ফ্যামিলির জন্য বাড়ি কিনতে পারবেন, সন্তানকে ভালো স্কুলে পড়াতে পারবেন বা নিজের ব্যবসা দাঁড় করাতে পারবেন। প্রশ্ন হলো, আপনি কি সামান্য আনন্দের জন্য বড় ভবিষ্যৎ বিসর্জন দেবেন? বন্ধুরা, আজ আমরা দেখলাম মাত্র 1000 টাকা দিয়ে কিভাবে ভবিষ্যৎ বানানো যায়। কিন্তু এবার আপনার সামনে আসল প্রশ্ন, যদি 1000 নয় বরং 5000, 10,000 প্রতি মাসে ইনভেস্ট করতে পারতেন, তাহলে 20 বছরে সেটা কত হতে পারতো জানেন? উত্তর শুনলে আপনার মাথা ঘুরে যাবে। তাই আজই একটা সিদ্ধান্ত নিন, দেরি করবেন নাকি এখনই প্রথম পদক্ষেপ নেবেন? কারণ compounding কারোর জন্য অপেক্ষা করে না। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে লিখুন আজ থেকেই আপনি কত টাকা ইনভেস্ট করতে চান। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay fit, stay healthy and keep investing. ধন্যবাদ।